ألم أعهد إليكم يا بني آدم ألا تعبدوا الشيطان إنه لكم عدو مبين.
হে বনি আদম, আমি কি তোমাদেরকে নির্দেশ দেইনি যে তোমরা শয়তানের ইবাদত করো না, কারণ সে তোমাদের প্রকাশ্য শত্রু।
وأن اعبدوني هذا صراط مستقيم.
আর আমারই ইবাদত করো, এটাই সরল পথ।
ولقد أضل منكم جبلا كثيرا أفلم تكونوا تعقلون.
আর শয়তান তো তোমাদের বহু দলকে বিভ্রান্ত করেছিল, তবুও কি তোমরা বুঝোনি?
هذه جهنم التي كنتم توعدون.
এটাই সে জাহান্নাম যার প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছিল।
اصلوها اليوم بما كنتم تكفرون.
তোমরা যে কুফরি করতে সে কারণে আজ তোমরা এতে দগ্ধ হও।
اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون.
আজ আমরা এদের মুখ মোহর করে দেব, এদের হাত কথা বলবে আমাদের সাথে এবং এদের পা সাক্ষ্য দেবে এদের কৃতকর্মের।
ولو نشاء لطمسنا على أعينهم فاستبقوا الصراط فأنى يبصرون.
আর আমরা ইচ্ছে করলে অবশ্যই এদের চোখগুলোকে লোপ করে দিতাম, তখন এরা পথ অন্বেষণে দৌড়ালে কি করে দেখতে পেত?
ولو نشاء لمسخناهم على مكانتهم فما استطاعوا مضيا ولا يرجعون.
আর আমরা ইচ্ছে করলে স্ব স্ব স্থানে এদের আকৃতি পরিবর্তন করে দিতাম, ফলে এরা এগিয়েও যেতে পারত না এবং ফিরিয়েও আসতে পারত না।
ومن نعمره ننكسه في الخلق أفلا يعقلون.
আর আমরা যাকে দীর্ঘ জীবন দান করি, সৃষ্টি উভয়ে তার অবনতি ঘটাই, তবুও কি তারা বুঝে না?
وما علمناه الشعر وما ينبغي له إن هو إلا ذكر وقرآن مبين.
আর আমরা রাসূলকে কাব্য রচনা করতে শিখাইনি এবং এটা তার পক্ষে শোভনীয় নয়, এটা তো শুধু এক উপদেশ এবং স্পষ্ট কোরআন।
لينذر من كان حيا ويحق القول على الكافرين.
যাতে তা সতর্ক করতে পারে জীবিতকে এবং যাতে কাফেরদের বিরুদ্ধে শাস্তির কথা সত্য হতে পারে।
أولم يروا أنا خلقنا لهم مما عملت أيدينا أنعاما فهم لها مالكون.
আর তারা কি লক্ষ্য করে না যে আমাদের হাত যা তৈরি করেছে তা থেকে তাদের জন্য আমরা সৃষ্টি করেছি গবাদি পশুসমূহ, অতঃপর তারাই এগুলোর অধিকারী।
وذللناها لهم فمنها ركوبهم ومنها يأكلون.
আর আমরা এগুলোকে তাদের বশীভূত করে দিয়েছি, ফলে এগুলোর কিছু সংখ্যক হয়েছে তাদের বাহন, আর কিছু সংখ্যক থেকে তারা খেয়ে থাকে।
ولهم فيها منافع ومشارب أفلا يشكرون.
আর তাদের জন্য এগুলো তো আছে বহু উপকারিতা এবং আছে পানীয় উপাদান, তবুও কি তারা কৃতজ্ঞ হবে না?
واتخذوا من دون الله آلهة لعلهم ينصرون.
আর তারা আল্লাহর পরিবর্তে অন্য ইলাহ গ্রহণ করেছে এই আশায় যে তারা সাহায্যপ্রাপ্ত হবে,
لا يستطيعون نصرهم وهم لهم جند محضرون.
কিন্তু তারা এসব ইলাহ তাদেরকে সাহায্য করতে সক্ষম নয়, আর তারা তাদের বাহিনীরূপে উপস্থিতকৃত হবে।
فلا يحزنك قولهم إنا نعلم ما يسرون وما يعلنون.
অতএব তাদের কথা আপনাকে যেন দুঃখ না দেয়। আমরা তো জানি যা তারা গোপন করে এবং যা তারা ব্যক্ত করে।
أولم ير الإنسان أنا خلقناه من نطفة فإذا هو خصيم مبين.
মানুষ কি দেখে না যে আমরা তাকে সৃষ্টি করেছি শুক্র বিন্দু থেকে, অথচ পরে সে হয়ে পড়ে প্রকাশ্য বিতণ্ডাকারী।
وضرب لنا مثلا ونسي خلقه قال من يحيي العظام وهي رميم.
আর সে আমাদের সম্বন্ধে উপমা রচনা করে, অথচ সে নিজের সৃষ্টির কথা ভুলে যায়। সে বলে, কে অস্থিতে প্রাণ সঞ্চার করবে যখন তা পচে গলে যাবে?
قل يحييها الذي أنشأها أول مرة وهو بكل خلق عليم.
বলুন, তাতে প্রাণ সঞ্চার করবেন তিনি যিনি তা প্রথমবার সৃষ্টি করেছেন, এবং তিনি প্রত্যেকটি সৃষ্টি সম্বন্ধে সম্যক পরিজ্ঞাত।
الذي جعل لكم من الشجر الأخضر نارا فإذا أنتم منه توقدون.
তিনি তোমাদের জন্য সবুজ গাছ থেকে আগুন উৎপাদন করেন, ফলে তোমরা তা থেকে আগুন প্রজ্বলিত করো।
أوليس الذي خلق السماوات والأرض بقادر على أن يخلق مثلهم؟ بلى وهو الخلاق العليم.
যিনি আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন, তিনি কি তাদের অনুরূপ সৃষ্টি করতে সমর্থ নন? হ্যাঁ, নিশ্চয়। আর তিনি মহাস্রষ্টা সর্বজ্ঞ।
إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون.
তার ব্যাপার শুধু এই যে তিনি যখন কোনো কিছুর ইচ্ছে করেন তিনি বলেন হও, ফলে তা হয়ে যায়।
فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون.
অতএব পবিত্র ও মহান তিনি, যার হাতেই প্রত্যেক বিষয়ের সর্বময় কর্তৃত্ব, আর তারই কাছে তোমরা প্রত্যাবর্তিত হবে।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি।
والصافات صفا
শপথ তাদের যারা সারিবদ্ধভাবে দণ্ডায়মান,
فالزاجرات زجرا
অতএব যারা কঠোর পরিচালক,
فالتاليات ذكرا.
আর যারা জিকির আবৃত্তিতে রত।
إن إلهكم لواحد.
নিশ্চয় তোমাদের ইলাহ এক,
رب السماوات والأرض وما بينهما ورب المشارق.
যিনি আসমানসমূহ, জমিন ও তাদের অন্তর্বর্তী সব কিছুর রব এবং রব সকল উদয়স্থলের।
إنا زينا السماء الدنيا بزينة الكواكب
নিশ্চয় আমরা কাছের আসমানকে নক্ষত্র রাজির সুষমা দ্বারা সুশোভিত করেছি
وحفظا من كل شيطان مارد.
এবং রক্ষা করেছি প্রত্যেক বিদ্রোহী শয়তান থেকে।
لا يسمعون إلى الملأ الأعلى ويقذفون من كل جانب
ফলে তারা ঊর্ধ্ব জগতের কিছু শুনতে পারে না, আর তাদের প্রতি নিক্ষিপ্ত হয় সব দিক থেকে
دحورا ولهم عذاب واصب.
বিতাড়নের জন্য, এবং তাদের জন্য আছে অবিরাম শাস্তি।
إلا من خطف الخطفة فأتبعه شهاب ثاقب.
তবে কেউ হঠাৎ কিছু শুনে ফেললে জ্বলন্ত উল্কাপিণ্ড তার পিছু নেয়।
فاستفتهم أهم أشد خلقا أم من خلقنا إنا خلقناهم من طين لازب.
সুতরাং তাদেরকে জিজ্ঞেস করুন, তারা সৃষ্টিতে দৃঢ়তর না আমরা অন্য যা কিছু সৃষ্টি করেছি তা? তাদেরকে তো আমরা সৃষ্টি করেছি আঠালো মাটি হতে।
بل عجبت ويسخرون.
আপনি তো বিস্ময় বোধ করেছেন, আর তারা করেছে বিদ্রুপ।
وإذا ذكروا لا يذكرون.
এবং যখন তাদেরকে উপদেশ দেওয়া হয় তখন তারা তা গ্রহণ করে না।
وإذا رأوا آية يستسخرون.
আর যখন তারা কোনো নিদর্শন দেখে তখন তারা উপহাস করে
وقالوا إن هذا إلا سحر مبين.
এবং বলে, এটা তো এক সুস্পষ্ট জাদু ছাড়া আর কিছুই নয়।
أإذا متنا وكنا ترابا وعظاما أإنا لمبعوثون.
আমরা যখন মরে যাব এবং মাটি ও অস্থিতে পরিণত হব, তখনও কি আমরা পুনরুত্থিত হব?
أو آباؤنا الأولون.
এবং আমাদের পিতৃপুরুষেরাও?
قل نعم وأنتم داخرون.
বলুন হ্যাঁ, এবং তোমরা হবে লাঞ্ছিত।
فإنما هي زجرة واحدة فإذا هم ينظرون.
অতঃপর তা তো একটিমাত্র প্রচণ্ড ধমক, আর তখনই তারা দেখবে।
وقالوا يا ويلنا هذا يوم الدين.
এবং তারা বলবে, হায় দুর্ভোগ আমাদের, এটাই তো প্রতিদান দিবস,
هذا يوم الفصل الذي كنتم به تكذبون.
এটাই ফয়সালার দিন যার প্রতি তোমরা মিথ্যারোপ করতে।